ছেলের ছেলের বউ কারা?
এই যে হে করো ঘরে তিনজন।
ছেলের বউগুলো ডাকো তো। আপনাদের ইউনো স্যার আপনাদের বিরুদ্ধে উনি লিখিত অভিযোগ করছে।
ওখানে আমার ফোন দিয়ে আনছে।
লিখিত অভিযোগ কি, আপনারা তাদেরকে কোনো ধরনের ভরণ পোষণ দেন না। উনি যে আপনার শ্বশুর, উনি শাশুড়ি, তো ওনাদের দেখার দায়িত্ব কার?
তাহলে
আপনার তার কথা বলতে হবে কেন?
পরে পরে আমরা কি করে দিলাম।
আপনি আপনার স্বামীর সাথে প্রতিদিন কথা বলেন না?
জি বলি
তো কথা বললে তার যে ভরণ পোষণ লাগে, সন্তান জন্ম দিছে, সন্তানকে আপনার জন্য জন্ম দিয়েছে?
টাকা দিলে বলে এলা খাইতো না, এরার কামাই এলার বলে রান্দা দিত না।
আপনি আপনি প্রতি মাসে প্রতি মাসে এই এই তাদের হাজবেন্ড ওয়াইফের চলাচলের জন্য তিন ছেলে বিদেশ থাকে না, তিন ছেলে তিন ছেলে প্রতি মাসে এক এক ছেলে পাঁচ হাজার টাকা করে দিবে, প্রতি ছেলে পনেরো হাজার টাকা, তিন ছেলে পনেরো হাজার টাকা দিবে।
তিন ছেলে তিনটা নির্ধারণ করে দিল।
আমাদের কাছে উনি লিখিত অভিযোগ করছে, সে প্রেক্ষিতে আমরা সরেজমিনে আসছি। কারণ আপনি সে যেহেতু বাবা মা, তার দেখার দায়িত্ব আপনাদের। আর যদি এর দায়িত্ব সঠিকভাবে পালন না করেন তাহলে আমাদের ভরণ পোষণ আইন আছে, আইন অনুযায়ী আমরা যে জরিমানা যে ব্যবস্থা আছে সেটাই হবে।
আইন আছে, আইনে জেলটা দিব।
আর আপনারা যদি বলেন যে না স্যার আমরা যা হয়েছে আগে ভুল হয়েছে, এখন থেকে আমরা তাদের যে ভরণ পোষণ ভরণ পোষণের দায়িত্ব আমাদের।
এটা স্যার তার হুদ্দর চাচা, সে হলো আমার ওয়ার্ডের মেম্বার, সে হলো ওয়ার্ডের মেম্বার, তার হুদ্দর কাকা,
আর এখানে লোকজন কি আছে? আচ্ছা,
আমি দুইবার দুইবার স্যার বাড়ি ঘরের লোকজন লইয়া তাদের সাথে দরবার করছি।
ওয়ার্ডের মেম্বার আপনার দায়িত্ব হলো এটা দেখাশোনার দায়িত্ব এবং
তার কাছে দিব এটা লাগবে।
একদিন হয় দেখছি না ভাই, কোথায় হেরা দুজনে যায় হেন হেরার কথা শুনে
দেখাশোনার দায়িত্ব
আমরা মাছ ধরে তো দেখেন না
আমরা বাড়ি একদিন
না।
কি কয় স্যারে, কি কয় না
মেম্বার এবং পার্শ্ববর্তী পার্শ্ববর্তী গ্রামের যে উনি আছেন, মুরব্বী আছেন, এনাদের আমি উপস্থিতিতে বলে গেলাম তাদের ভরণ পোষণের যে দায়িত্ব আপনারা পালন করবেন, যদি না করেন তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এমবেডি হ্যাঁ হ্যাঁ সব কিছু
এবং এটা তিন ছেলে বিদেশে থাকে, আপনারা কোন ধরনের মানুষ?
তিন ছেলে বিদেশ
তিন ছেলে বিদেশ থাকে, তার খাওয়া দাওয়া
ঘর বানছি, এর ঘর ভাঙে না মাত্র এরপরে এরা দরবার এরা দরবার
এ মহিলা মারতে পারে মারতে পারে বড় ভালো মারতো যা বড় ভালো মারতো যা
সাহেব শোনেন, চেয়ারম্যান সাহেব আছে এখানে, চেয়ারম্যান সাহেব তার এখানে আসতে পারবেন এত দূর থেকে। মেম্বারের দায়িত্ব হলো মেম্বারের কাছে এটা দিবেন, মেম্বার তার বাবা মাকে দিয়ে দিবেন।
যা দিব, আর কোনো কার্যতন করে যেত না।
আর কোনো ঝগড়াঝাটি হলে আমি আইনগত ব্যবস্থা হবে বলে যাচ্ছি।
ঝগড়াঝাটি কথা শুনলে আইনগত ব্যবস্থা।
তারা হলো আপনার ছেলের বউ মানে কি মেয়ের মতো, তাদেরও মেয়ের মতো করে দেখে রাখতে হবে,
আর ইলার কোনো দোষ না, ইলার কোথায় ইলা হিয়া দে মারো এটা করে এটা করো, ইলার দোষ না।
এটা বাদ, এরা সবাই সব
তাদের বোনের মতো দেখবেন। আমার কাছে শোনেন,
কথা কি কহ?
আপনার আপনারও তো দায়িত্ব আছে, আপনার আপনার বাবার প্রতি আপনার নিজেরও দায়িত্ব আছে। কিন্তু আপনার বিয়ে হয়ে গেছে জন্য যে দায়িত্ব শেষ তা না, কিন্তু আপনার দায়িত্ব আছে বাবা মাকে দেখে শুনে রাখবেন। আর আর একটা হলো আপনিও বোনের মতো, এটা মানুষের, আমার স্বামীর বোন মানে কি আমার বোন।
বোনের মতো তো বোনের স্বামী বিদেশ, বোনের লগে লয়ে থাকি, গ্যাসে চুলা ফিরি সব দিতেছি, যারা যাবে তাই মারতে হয়েছে।
এরকমের সন্তান না থাকাই ভালো। সন্তান থাকার পরে যদি মা বাবার এই দশা হয়, তাহলে নিঃসন্তান হওয়াটাই অনেক ভালো।